আসসালামু আলাইকুম, this is traveller Uzzal. অনেকেই বলে থাকেন যে বাইকে তেল খাচ্ছে বেশি, তেল বেশি খাওয়ার কারণ কি, আমি সেই কয়েকটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। একটা বাইক সবসময় চালানো উচিত চল্লিশ থেকে ষাটের মধ্যে। চল্লিশ থেকে ষাট স্পিডের মধ্যে যদি আপনি বাইকটা চালান তাহলে ফুয়েল ইকোনমি কি খুব ভালো হয়। এর বেশি যদি যান তাহলে ইঞ্জিনে বেশি প্রেশার পড়ে, ইঞ্জিন বেশি কাজ করে, সেক্ষেত্রে আপনার তেল খায় বেশি। সুতরাং ট্রাই করবেন যে বাইক চল্লিশ থেকে ষাটের মধ্যে, যদিও এটা সম্ভব না। বাইকের গিয়ার ডাউন থাকবে, অর্থাৎ খুব কম গিয়ারে যদি বেশি স্পিড দেন সেক্ষেত্রে কিন্তু বাইকের তেল খাবে বেশি, কারণ ইঞ্জিনের উপর একটা প্রেশার পড়ে। আবার ঠিক উল্টা কারণেও যদি বেশি গিয়ারে কম স্পিড দেন তাহলেও কিন্তু বাইকের ইঞ্জিনে প্রেশার পড়বে, অর্থাৎ ইঞ্জিন বাড়ি খাবে, আপনার তেল খাবে বেশি। এই দুইটা কারণ কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আবার হুটহাট করে দেখবেন যে লো গিয়ারে আছে, বাইক থেমে আছে, থেমে থাকা থেকে যখন চলা শুরু করে তখন আস্তে টান না ধাম করে টানতে চলে যায়, এক্ষেত্রে কিন্তু বাইকের প্রচুর ফুয়েল কস্ট হয়। অনেক সময় দেখবেন আপনার চাকার টায়ার প্রেশার ঠিক নাই, এলোমেলো। কোম্পানি, প্রত্যেকটা কোম্পানির একটা রিকমান্ড একটা প্রেশারের মাপ থাকে, ওই মাপ অনুসারে দেবেন। বেশি বা কম হলে হয়তো আপনার মাইলেজের একটু তারতম্য ঘটতে পারে, এদিকে একটু খেয়াল রাখবেন, সবসময় বেশি দেওয়া উচিত না। আর একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা এই গরমে কখনোই বাইক রোদে রাখবেন না। বাইক যদি রোদে রাখেন তাহলে বাইকটা গরম হয়, ফুয়েল গরম হয়, কিছুটা হলেও বাষ্পীভূত হয়ে যায়। আবার ফুয়েলের যে গ্রেড, গ্রেডটা হয়তো তাপে হালকা হয়ে যায়, সেই ক্ষেত্রে এটার পারফরমেন্স ঠিক হয়তো আপনি নাও পেতে পারেন। বাইকটা অবশ্যই নিয়মিত সার্ভিসিং করতে হবে। সার্ভিসিং করলে কি হয়, সমস্ত জায়গা পার্টসপত্র ইজি থাকে। ইজি যত বেশি থাকবে তত বেশি আপনার বাইকটা রান থাকবে বেশি এবং আপনার ফুয়েল কনজামশনটা খুব ভালো থাকবে। স্পার্ক প্লাগ ইম্পর্টেন্ট। স্পার্ক প্লাগটা সবসময় দেখবেন যে পরিষ্কার করার জন্য সার্ভিসিংয়ের সময় অবশ্যই স্পার্ক প্লাগ যদি ময়লা পড়ে থাকে পরিষ্কার করবেন বা একটু ঘষে, আর যদি বেশি পুরনো হয়ে যায় তাহলে ট্রাই করবেন যে একটা চেঞ্জ করার জন্য। এক সময় দেখবেন যে ব্রেক জ্যাম থাকে, ব্রেক যদি জ্যাম থাকে তাহলে আপনার গাড়িটা রান হয় খুব কম এবং খুব প্রেশার পায়, গাড়িটা চলতে পারে না, সেক্ষেত্রে কিন্তু তেল বেশি খাবে। এদিকে অবশ্যই খেয়াল করবেন, কোথাও কোথাও যাওয়ার আগে অথবা কোনো ট্যুরে যাওয়ার আগে দেখবেন যে ব্রেকিংটা ঠিক আছে কিনা। দুইটা চাকার ব্রেক, প্রয়োজনে নতুন ডিস্ক ব্রেক লাগান, ব্রেক প্যাড লাগাইয়ে কিন্তু পরের দিনই আবার ট্যুরে যাওয়া শুরু করেন না। মিনিমাম ট্যুরে যাওয়ার দশ দিন আগে, কমপক্ষে দশ দিন আগে আপনি ব্রেক প্যাডটা চেঞ্জ করবেন, সব ঠিকঠাক করে দেখবেন। তারপরে আপনার গাড়ি যদি ফুয়েল ইনজেক্টর হয়ে থাকে তাহলে আপনি ফুয়েল ইনজেক্টর ক্লিন করবেন, আর যদি কার্বোরেটর হয়ে থাকে তাহলে কার্বোরেটর যে বডিগুলো আছে, পার্টসগুলো আছে সেগুলো অবশ্যই ক্লিন করবেন। আপনার gear lever, clutch lever, clutch cable, gear level, brake cable সব ঠিকঠাক আছে কিনা এগুলো সব চেক করবেন। অর্থাৎ গাড়িটা যতক্ষণ পর্যন্ত ইজি না হবে ততক্ষণ পর্যন্ত তেলের খাওয়ার পরিমাণটা কিন্তু কমতে থাকবে না, বাড়তেই থাকবে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন।
আশা করি এই জিনিসগুলো মেনে চললে আপনার বাইকে তেল কম খাবে, আগের থেকে কম খাবে, এবং গাড়িটা নিয়মিত সার্ভিসিং করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর একটা বিষয় বলতে ভুলে গেছি, চেন। চেনটা ইম্পর্টেন্ট, চেনটা যেন ভিজা থাকে, চেনে যেন এমনভাবে তেল দিয়ে না যেন ওই তেল তেলের কাদা সব জায়গা ছড়িয়ে পড়ে, বাট চেনটা যেন ভিজা থাকে, ওয়েটি থাকে। চেনটা যত বেশি ওয়েটি থাকে তত আপনার অ্যাক্সেলারেশনে মুভমেন্টটা ভালো হয়।
আপনার বাইকের এয়ার ফিল্টারটা ঠিক আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন, প্রয়োজন একটু চেঞ্জ করে নতুন একটা এয়ার ফিল্টার লাগিয়ে নেবেন।
এবং সকলের জন্য শুভকামনা থাকলো, সেফলি রাইড করেন। আল্লাহ হাফেজ।